ফের একবার ভূমিকম্প, এবার প্রশান্ত মহাসাগরের অঞ্চলের টোঙ্গায় ভূমিকম্প, যার রিক্টার স্কেলে মাত্রা মাপা হয়েছে সাত দশমিক এক। রবিবার রাতে এই কম্পন অনুভূত হয়েছে প্রশান্ত মহাসাগর অঞ্চলের টোঙ্গায় এবং সুনামির সতর্কতা জারি করা হয়েছিল, তবে পরে প্রত্যাহারও করা হয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে প্রতিদিন গত শুক্রবার থেকে শুরু হয়েছে জানো যে ব্যাপক ভূমিকম্প হয়েছে, থাইল্যান্ড এবং মায়ানমার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের দেশে তো সেই ভূমিকম্প অনুভূত হয়েছে, কিন্তু আবার তীব্র ভূমিকম্প হয়েছে সেটা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্বীপ রাষ্ট্র, ছোট্ট একটা রাষ্ট্র টোঙ্গায়। সেখানে গতকাল রাত্রে ভারতীয় সময় অনেক অনেকটা গভীর রাত্রে সেখানে হঠাৎ করে কিন্তু ভূমিকম্প হয় এবং সেই তীব্রতা ছিল seven point one Richter scale. অর্থাৎ বুঝতে পারছো যে যেখানে এখানে ভূমিকম্পটা হয়েছিল থাইল্যান্ড এবং মায়ানমার, যেখানে সেভেন পয়েন্ট সেভেন, সেখানে মানে সেভেন পয়েন্ট ওয়ান, অর্থাৎ যথেষ্ট তীব্রতায় এই ভূমিকম্প হয়। এবং এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল অর্থাৎ যেখানে সঙ্গে সঙ্গে কিন্তু একটা সুনামির আশঙ্কা থাকে, তো শত সুনামি সতর্কতা জারি করা হয়েছিল। তারপরে এই যে সমস্ত যারা এই দ্বীপ অঞ্চলের উপকূলে যারা থাকেন তাদের চলে যেতে বলা হয়েছিল, অনেকটা নিরাপদে চলে যেতে বলা হয়েছিল। তবে আজকে সকালে সেই যে ওয়ার্নিং ছিল সেটাকে কিন্তু উইথড্র করা হয়েছে। যে এই যে দ্বীপটি টোঙ্গা দ্বীপ, এটা একশো একাত্তরটি ছোট ছোট বড় দ্বীপ নিয়ে তৈরি এবং অত্যন্ত মানে ভূমিকম্প প্রবণ এলাকা, প্রায় দিনই ভূমিকম্প হয়, কিন্তু গতকাল রাত্রে যে ভূমিকম্পটা তার তীব্রতা অনেক বেশি ছিল, যার ফলে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছিল, অর্থাৎ সুনামি অনেক উঁচু ঢেউ, সমুদ্র ফুলে ফেপে উঁচু ঢেউ উঠতে পারে এই আশঙ্কা করা হচ্ছিল, সেই কারণেই কিন্তু সতর্কতা জারি করা হয়েছিল। যেটা দেখা কিন্তু দেখা যাচ্ছে যে ভূমিকম্পটা সমুদ্রের নিচে হয়নি, হয়েছে মানে একটা গ্রামের মধ্যে এবং সেটা দশ কিলোমিটার নিচে, যার ফলে জলোচ্ছ্বাসের আর সতর্কতা নেই, জল জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা নেই, সেই কারণেই এই যে সতর্কতা সেটা প্রত্যাহার করা হয়। তবে যথেষ্ট আতঙ্কিত ওখানকার মানুষ, ওখানে যদিও ভূমিকম্প ওখানে রেগুলার হয়, ওখানকার মানুষ এটা অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু যে তীব্রতা সেভেন পয়েন্ট ওয়ান যে এই মাত্রায় ভূমিকম্পটা হয়েছে, যার ফলে আতঙ্কিত আতঙ্কগ্রস্ত মানুষ, কারণ তারাও যেভাবে দেখেছেন যে মায়ানমার এবং থাইল্যান্ডের ব্যাংকক যেভাবে ধূলিসাৎ হয়ে গিয়েছে, অর্থাৎ এখন আতঙ্কে তারাও আতঙ্কিত যে কি হবে। অর্থাৎ এখনো পর্যন্ত ব্যাংকক বলো, থাইল্যান্ড বলো, সেখানে অবস্থা এখনো কিন্তু খারাপ, প্রচুর মানুষ কিন্তু মারা গিয়েছেন, এখনো মায়ানমারে বহু জায়গায় বহু মানুষ আটকে আছে, ব্যাংককেও তাই। তো এই পরিস্থিতিতে পুনরায় আবার সেভেন পয়েন্ট ওয়ান মাত্রায় এই প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র টোঙ্গায় পুনরায় ভূমিকম্প হলো, যার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল গত রাত্রে। শতাব্দী।
এই যে ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে মাপা হয়েছে সাত দশমিক এক, তা অনেকটাই তীব্রতর, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকমের ক্ষয়ক্ষতির পরিমাণ কি এই মুহূর্তে পাওয়া গেছে?
দেখো দেখো, এখনো পর্যন্ত সেভাবে কিছু বলা হয়নি, কারণ যে টোঙ্গার সরকার তারা এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু বলেনি। তবে যথেষ্ট শক্তিশালী ভূমিকম্প সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, যেহেতু দ্বীপ রাষ্ট্র। তবে ওদের যে ক্ষয়ক্ষতি সেটা ওরা সেভাবেই তৈরি, কারণ ওরা জানে সুনামি হতে পারে, ভূমিকম্প প্রবণ এরিয়া। এই জোনটা ফায়ার অফ মানে আর্থ বলা হয়, তাতে ভূমিকম্প এখানে রেগুলারই হয়, কিন্তু অত্যন্ত বেশি কালকে তীব্রতাটা কিন্তু বেশি ছিল। যদিও ওখানকার মানুষ সতর্ক এবং তা এবং সেভাবেই বাড়ি ঘর নির্মাণ করা হয়, কিন্তু তা সত্ত্বেও মানে যেটা যে সব থেকে যেটা বিপদ হয় ওখানে সেটা সুনামি, যেহেতু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং সমুদ্রের নিচে যদি ভূকম্পটা হয় সেক্ষেত্রে সুনামি হয়। তবে সেই আশঙ্কাই কিন্তু ওখানকার সরকার করেছিল এবং তার ফলেই ভূমিকম্প হওয়া মাত্রই সতর্কতা জারি করা হয়েছিল এই সুনামি হতে পারে, বড় ঢেউ হতে উঠে হতে পারে, যার ফলে সমুদ্রের কাছ থেকে অনেক ভিতরে সবাইকে চলে আসতে বলা হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি মানে সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে কারণ যেভাবে বাড়িঘর, আমি আবার বলি, যেভাবে বাড়িঘর তৈরি করা হয় সেটা ভূমিকম্প অঞ্চলে যে বাড়ি তৈরি করা উচিত সেইভাবেই কিন্তু ওখানকার মানুষ বাড়িঘর তৈরি করেন। কিন্তু সুনামিতে ক্ষয়ক্ষতিটা হয়, সুনামি যেহেতু হয়নি ততটা ধরেই নিতে হবে যে ক্ষয়ক্ষতিটা ততটা হয়নি। শতাব্দী।
একেবারেই রাজীব, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ব্যাংকক এবং মায়ানমারের পর এবার প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র এই টোঙ্গায় ভূমিকম্প। রবিবার রাতেই তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে, যদিও এখনো পর্যন্ত সেই ভূমিকম্পে ছোট্ট এই দ্বীপরাষ্ট্রে কোনো রকমের ক্ষয়ক্ষতির স্পষ্ট বিবরণ পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।